খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, অবশেষে জয় চেন্নাই সুপার কিংসের। টানা 5 ম্যাচে হার থেকে ঘুরে দাঁড়ালো 5 বারের চ্যাম্পিয়ন। লখনৌর মাঠে ধোনি জিতলেন, জেতালেনও। ক্যাপ্টেন্সিতে, ব্যাটিংয়ে, ভালোবাসাতেও। ধোনি যে ভেন্যুতেই খেলুন না কেন সেটা তারই। লখনৌর হোম ম্যাচও তার কিন্তু অন্যথা হলো না। গ্যালারিতে হলুদ জার্সির সুনামি, মাঠেও দাপট। এতদিন যে সমস্যা ছিল এক ধাক্কায় যেন সব উধাও। লখনৌ সুপার জায়ান্টসকে 5 উইকেটের বড় ব্যবধানে হারালো চেন্নাই সুপার কিংস। ম্যাচ হারলেও লখনৌর গ্যালারি কিন্তু ধোনির জন্যেই আনন্দে মাতোয়ারা ছিল। লখনৌ সুপার জায়ান্টসের কাছে বড় স্বস্তি ক্যাপ্টেনের ফর্ম, গুরু বনাম শিষ্য। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেয় মহেন্দ্র সিং ধোনি। লখনৌ সুপার জায়ান্টসের প্রধান শক্তি ছিল টপ থ্রির পারফরমেন্স। এই ম্যাচে তা কাজে এলো না। এইডেন মার্করামকে ফেরান খলিল আহমেদ। ছন্দে থাকা নিকোলাস পুরানের জন্যে AK-47। পুরানের বিরুদ্ধে লেগ বিফোরের আবেদন অংশুল কম্বোজের। সাড়া দেননি আনফিল্ড আম্পায়ার। তার আত্মবিশ্বাস দেখে ধোনিও রিভিউ নেন। সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হয়। মিচেল মার্শকে ফেরান জাদেজা। একদিকে ঋষভ পন্থ থাকলেও উল্টো দিক থেকে উইকেট নিতে থাকে চেন্নাই সুপার কিংস। একটা দুর্দান্ত বা বলা ভালো বুদ্ধিদীপ্ত রান আউটও করেন ধোনি। নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 166 রান তোলে লখনৌ সুপার জায়ান্ট। দলে যে কিছু পরিবর্তন দরকার সেটা সকলেই বুঝতে পেরেছিল। চেন্নাই সুপার কিংসের টপ অর্ডার ব্যাটিং ছিল অন্যতম মাথা ব্যথা, তেমনই পাওয়ার প্লে বোলিং দুটোই কিছুটা হলেও কমল। ওপেনিং জুটিতে 52 রান যোগ করেন রাচিন রবীন্দ্র এবং অভিষেক ম্যাচ খেলতে নামা শেখ রশিদ। মিডিল ওভারে রাহুল ত্রিপাঠী ও জাদেজার উইকেট হারালেও শিবম দুবের সঙ্গে অনবদ্য জুটি ধোনির। শিবম 37 বলে 43 রানে অপরাজিত থাকেন। ধোনি মাত্র 11 বলে 26 রান করে অপরাজিত থাকেন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।